সুপ্রিম কোর্টে বাতিল স্কুল সার্ভিস কমিশনের 2016 সালের 26,000-এর প্যানেল, অযোগ্যদের ফেরত দিতে হবে বেতনও। বৃহস্পতিবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের রায়টাই ঠিক, গোটা নিয়োগ প্রক্রিয়াটাই অস্বচ্ছ, বড় মাপের দুর্নীতি হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, গোটা নিয়োগ প্রক্রিয়া ভুলে ভরা, তাই কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করা উচিত নয়, দাগি চাকরিরতদের চাকরি যাওয়াটাই উচিত। সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের নামের একটি তালিকা জমা দেয়। সেখানে দাগি শিক্ষক অশিক্ষক কর্মীর সংখ্যা 5,000-এর বেশি। পরে অবশ্য আরও একটি তালিকা দিয়েছিল এসএসসি, তাতে আরও কিছু নাম জমা দেওয়া হয়। ফলে যোগ্য অযোগ্যদের কিছুটা হলেও আলাদা করা সম্ভব হয়েছে। অর্থাৎ চাল থেকে কিছু কাকর খুঁজতে পেরেছে শীর্ষ আদালত। পাশাপাশি সুপ্রিম কোর্টের ঘোষণা, বড় ধরনের জালিয়াতি হয়েছে যা ঠিক করা সম্ভব নয়, নতুন করে পরীক্ষা নেওয়া হবে, প্রয়োজনে বয়সের ছাড় দিতে হবে, এমনটাই নির্দেশ সুপ্রিম কোর্টের। রাজ্য ও চাকরিহারাদের আবেদনে সাড়া মিলল না সুপ্রিম কোর্টে। গোটা প্রক্রিয়াতেই গরমিল রয়েছে বলে মন্তব্য বিচারপতির। 3 মাসের মধ্যে নতুন প্রক্রিয়া সম্পূর্ণ করার নির্দেশ। ফলে যোগ্যদের চাকরি গেলেও বয়সসীমা বাড়িয়ে ফের পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। যারা সরকারের অন্য দপ্তরে আগে চাকরি করতেন, পুরনো চাকরি ফেরত পাওয়ার জন্য 3 মাসের মধ্যে আবেদন জানাতে পারবেন। রাজ্য সরকারকে এই আবেদন দ্রুত বিবেচনা করে দেখতে হবে। তবে বিশেষ চাহিদা সম্পন্নদের চাকরি গেলেও বেতন বন্ধ হবে না, পরবর্তী নিয়োগ পর্যন্ত বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা। অন্যদিকে এসএসসি মামলা ফৌজদারি তদন্ত চলবে আগের মতোই। দুর্নীতির অভিযোগে 2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে বাতিল হয়েছিল 2016-র এসএসসি প্যানেল। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশও দেওয়া হয়েছিল। কোর্টের কলমের খোঁচায় চাকরি হারিয়েছিলেন 25,753 জন শিক্ষক ও অশিক্ষক কর্মী। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতে দফায় দফায় সেই মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের চাকরি বাতিল এবং বেতন ফেরতের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। তারপর থেকে দফায় দফায় শুনানি চলছিল। গত 10ই ফেব্রুয়ারি ছিল শেষ শুনানি। তখন সিবিআই জানিয়েছে, তারা চাইছে কলকাতা হাইকোর্টের 26,000 চাকরি বাতিলের রায় বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, র্যাঙ্ক জাম্প বা প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর সিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, একসঙ্গে এতজন শিক্ষকের চাকরি বাতিল করা হলে বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে।
সব পক্ষের সওয়াল শোনার পর রায়দান স্থগিত রেখেছিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আজ চূড়ান্ত রায় শোনালেন তিনি। আজ শুধু বাংলার বুকে চাকরিরত এবং যারা এখনও চাকরি পাননি সেই সমস্ত শিক্ষিত ছেলেমেয়ের চোখের জল ফেলার দিন যে কোন বাংলায় আমরা বাস করছি, যেখানে শিক্ষিত ছেলেমেয়ে হয়েও চাকরিতে বসার সুযোগ তারা পায় না, সুযোগ পেলেও অন্যদের দুর্নীতি করার জন্য তাদের চাকরি করা অবস্থায় আবার চাকরি হারাতে হয়। খবরের সাথে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।